দিন শেষে কি হলো? দিন শেষে হিসাবের খাতায় কি যোগ হলো? নাকি রাজনীতিতে যেই ঘটনা ঘটা শুরু হয়েছিল, রাজনীতিতে যে প্যাচ লাগা শুরু হয়েছিল, রাজনীতির আকাশে যে কালো মেঘ দেখা দিয়েছিল, যেই ঝড়ের ঘনঘটা হাতছানি, সেটা আরো গভীর হলো। সোজা সাপটা কথা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্রিফ করেছেন, বলেছেন সেই একই কথা যা শুনে এসছি আগে থেকে, ডিসেম্বর থেকে জুনের 30 তারিখের মধ্যে নির্বাচন, এর পরে যাবে না। তাহলে এই যে একটা সপ্তাহ যজ্ঞ হলো, সেনাবাহিনীর যে বক্তব্য, বিএনপির যে বক্তব্য, জনগণের যে পালস, সেই জায়গার কি ডেভেলপমেন্ট হলো? এই যে মাঝখান দিয়ে একটা পদত্যাগের নাটক ফাটক এইসব ধোয়া তুলে মোটামুটি neat and clean, clear, crystal clear যে কিছু লোক ইচ্ছা করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চান, সেরকম একটা ধোয়া তুলেছে বিএনপিকে চাপে ফেলার জন্য, যে নির্বাচন চায় না, চাইলে কিন্তু আমরা পদত্যাগ করবো, এরকম একটা ভাবসাব ব্যাপার স্যাপার। আর যাই করো না করো, নির্বাচন আমরা যা বলেছি তার বাইরে দিব না। তাই যদি হয় তাহলে বিএনপি এখন কোন অবস্থানে যাবে? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যে বক্তব্য রেখেছেন সবশেষে বিএনপি দেখা করা, জামাত ইসলামী দেখা করা, এনসিপি দেখা করার পরে, তাতে খুব ক্লিয়ার সরকারের অবস্থানে এখন আর কোনো নড়চড় হয়নি। এই যে এত জল গড়াচ্ছে এতদিকে, বাংলাদেশের শক্তিশালী যেসব স্টেক হোল্ডাররা তারা প্রত্যেকে তাদের মতামত ক্লিয়ার জানিয়ে দিয়েছে। তারপরও কারণ কি জানেন? ওই যে প্রধান উপদেষ্টার পদত্যাগের কথা শুনে নাকি যমুনায় কান্নার রোল পড়ে গিয়েছিল। কান্না তো ডক্টর ইউনূস কাঁদেনি, তাহলে নিশ্চয়ই কেঁদেছে কারা? যারা এই যে চেয়ার ছাড়তে চায় না, এই আরামায়েশ ছাড়তে চায় না, এই ক্ষমতা ছাড়তে চায় না, তাদের মধ্যে কান্নার রোল পড়েছিল। তো কান্নার রোল পড়া লোক যদি যমুনাতে বসে থাকে, তারা কি খুব সহজে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাইবে? খুব সহজ সিম্পল হিসাব। এখন বিএনপি কি করবে, বিএনপি কি করবে সেসব জানার আগে আমরা একটুখানি খবরটা নজর দিই যে আগামী বছরের 30 জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই সিদ্ধান্তের সমর্থন দিয়েছে জামাত ও জাতীয় নাগরিক পার্টি। দুঃসংবাদটা এখানে। তাহলে কি বিএনপি এবং জামাত এবং এনসিপির মধ্যে কোনো ডিভাইডেশন তৈরি করা হয়েছে, বা তাই এই যে শক্তিগুলো এদের মধ্যে একটা ডিভাইডেড অবস্থা তৈরি হয়েছে, তাহলে সামনে কি যে শব্দগুলো উচ্চারিত হয় বিভিন্ন জনের মধ্যে, যে আশঙ্কা উচ্চারিত হয়, গৃহযুদ্ধ, সংঘাত, সংঘর্ষ, আওয়ামী লীগ চলে যাওয়ার পরও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, প্রচুর সমালোচনা হচ্ছে, তারপরও এখন যারা আছে দেশের রাজনীতি একটি, তাদের মধ্যে যদি এরকম ডিভাইডেশন থাকে, বিষয় তো সেখানে না, বিষয় কি তাহলে সেখানে যে বিচার মানি তালগাছ আমার, বলেছি তো বলেছি, যেভাবে হোক এখন থাকবো, থেকে থেকে আর যা যা খাওয়া লাগে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলছেন যে হাজার হাজার কোটি টাকা এই সরকারের সময় পাচার হয়ে যাচ্ছে। কথাটা অনেক বেশি সিগনিফিক্যান্ট। বিএনপির এই পর্যায়ের একটা নেতা কোনো সোর্স ছাড়া তিনি এই কথা বলান না। বলা হচ্ছে যে শফিকুল আলম বলছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জামাত এবং এনসিপি এই বিষয়ে সমর্থন জানিয়েছে। তিনটি রাজনৈতিক দলই চায় যে প্রধান উপদেষ্টার অধীনে সুষ্ঠু নির্বাচন হয়। ডিসেম্বর থেকে জুনের 30 তারিখের মধ্যে নির্বাচন হবে, এর বাইরে যাবেন না। তিন উপদেষ্টার পদত্যাগ বিষয়েও কোনো রকম কোনো অগ্রগতির সিদ্ধান্ত নেই। বিএনপি তাহলে কি করবে? বিএনপি এর আগের বার যখন গত মাসের 17 তারিখে দেখা করতে গিয়েছিল প্রধান উপদেষ্টার সাথে, নির্বাচনী রোডম্যাপ চাই, বের হয়ে বলেছিল তারা অসন্তুষ্ট। এখন তারা সেটা তাৎক্ষণিক বলেনি, কিন্তু আগামী দিন প্রেস কনফারেন্সে কি হবে, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, প্রধান উপদেষ্টা আরও সর্বদলীয় বৈঠক করবেন, কিন্তু টিউনিং বোঝা যাচ্ছে না কোথায় আছে। মোটামুটি তো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে সরকার এবং বিএনপি, আর যদি বলি বাংলাদেশের সেনাবাহিনী, যার যার অবস্থা তারা ক্লিয়ার করে তারা সেই জায়গায় রয়ে গেছে কিনা, তাহলে এই রাজনৈতিক ঘনঘটা রাজনীতিতে যে পর্যায়ে তৈরি হয়েছে সেটা কোথায় যাবে? পদত্যাগ সিনেমা, পদত্যাগ মেলোড্রামা, এটা আমি ইতি ঘটছে এটা বলতে যাব না, ইতি ঘটে গেছে বলা যাবে না, কারণ আমি তো বলছি যে রাজনীতির প্রতি মুহূর্তে টাইম টু টাইম ডেভেলপমেন্ট হচ্ছে, সেকেন্ডে সেকেন্ড, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় ডেভেলপমেন্ট হচ্ছে এবং বিভিন্ন খেলোয়াড় এখানে খেলাধুলা করছে, নানানভাবে তার ইচ্ছা মতো খেলাধুলা করছে। প্রেস সচিব বলেন, স্থানীয় নির্বাচনে জোর দিয়েছে এনসিপি, আওয়ামী লীগ আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা চেয়েছে তারা। বিএনপি, জামাত ও এনসিপি প্রধান উপদেষ্টার পদত্যাগ নয়, তাকে সমর্থন চেয়েছে। দেখেন, ইশাকের বিষয়টা জানেন সবাই, জানাজানি আছে। ইশাকের বিষয়টা নিয়ে বিএনপি তোলকালাম করেছে রাজপথে। তাহলে আওয়ামী লীগ আমলের সকল স্থানীয় সরকার নির্বাচন বাতিল চায়, তো এই সরকার তো অলরেডি চিটাগং একজন মেয়র বসিয়ে দিয়েছেন। আর তাহলে কি আদালতকে পাশ কাটিয়ে, আদালতের সর্বোচ্চ রায় পাশ কাটিয়ে এখন স্থানীয় সরকার নির্বাচন আগেরগুলো সব বাতিল চাওয়া হচ্ছে? কোথায় যাবেন? ওই যে বলি না যে জট গিট্টু এমনভাবে লাগানো হচ্ছে যেন তার ছোটানো মহামুসিবত হয়ে যায়। যাই হোক, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম তিনি জানাচ্ছেন, আওয়ামী লীগ সরকারের সময় করা সব নির্বাচন বাতিল ও নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় সরকারের নির্বাচন আয়োজন করতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন। তারপর জুলাই সনদ ঘোষণার কথা বলা হয়েছে। এখন আর বুঝতে মোটামুটি বাকি নাই বোধহয় কারো যে কার কি ইন্টেনশন, কে কি চাচ্ছে। আর এই ইন্টেনশনে যদি একগুঁয়েমি হয়ে সবাই বসে থাকে, এটার সবচেয়ে বড় ভুক্তভোগী হবে দেশের মানুষ। দেশের মানুষকে কেউই সুযোগ দিচ্ছে না নির্বাচনে মতামত জানানোর। তাহলে দিনকে দিন যেই জট তৈরি হবে, একটা অনভিজ্ঞ সরকার, রাজনৈতিকভাবে অপরিপক্ক একটা সরকার, তার পক্ষে কি এই গিট্টু ছোটানো সম্ভব? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।